আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা সমুদ্র সৈকতে চলে এসেছি সমুদ্রের পানি সংগ্রহ করার জন্য। আপনারা জানেন যে রমজান মাসে আমরা টানা 1 থেকে 20 তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রথম রমজান থেকে 20 রমজান পর্যন্ত অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে রুকিয়া করব ভিডিও কলে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হতে চান যুক্ত হতে পারেন ইনশাআল্লাহ। যুক্ত হওয়ার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া হয়েছে এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, বলবেন যে হুজুর রমজান মাসে আমরা আপনার রুকিয়া গ্রুপে অ্যাড হতে চাই। এটার জন্য অনেকে হাদিয়া জিজ্ঞাসা করেন, হাদিয়া নির্দিষ্ট কোনো ফি নাই, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দিতে পারবেন। তো সমুদ্রের পানি আজকে আমরা সংরক্ষণ করব। এরপরে আমাদের নেক্সট যে যাত্রা সেটা হচ্ছে সফর হচ্ছে সিলেট। সিলেটের থেকে আমরা পাহাড়ের যে ঝর্ণা, ঝর্ণার পানি সংরক্ষণ করব। এরপরে আমাদের জমজমের পানি সংরক্ষিত আছে, এগুলো মিলিয়ে আমরা রুকিয়ার পানি প্রস্তুত করব। রুকিয়ার পানি, কালোজিরা তেল আমাদের 20 দিন রুকিয়া শেষ হলে আমাদের রুগীদের ঠিকানায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শুধুমাত্র সুরা ফাতিহা দিয়ে আপনি কিভাবে জাদু ধ্বংস করবেন, জাদুগুলো কেটে দিবেন। এই নিয়মে যদি আপনি নিয়মিত অর্থাৎ কমপক্ষে 7 দিন বা 21 দিন যদি কাটতে পারেন ইনশাআল্লাহ দেখবেন যে আপনার উপরে যত জাদুর গিট আছে সবগুলো ধ্বংস হয়ে যাবে। তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যাতে করে আপনার উপরে থাকা জাদু কুফুরি যা আছে আপনি নিজেই এগুলো ধ্বংস করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকেই বলে যে হুজুর এত আমল করি কিন্তু কাজে আসে না কেন? কাজে আসে না এই কারণে যে আপনার বিশ্বাসের ঘাটতি রয়েছে, ইমানের দুর্বলতা রয়েছে, আপনার আমলের ভিতরে স্বচ্ছতা না থাকার কারণে এটা দেখা যায় কাজে আসে না। অনেকেই বলেন, এমনও রুগী আমি পেয়েছি যে হুজুর আপনার বিকাশ নাম্বার দেন, মিষ্টি খাওয়ার টাকা পাঠিয়ে দিব। আমার কাছ থেকে কিন্তু চিকিৎসা নেয়নি, কিন্তু আমি ভিডিও করেছি, যে আমলগুলো আপলোড করেছি সেগুলো দেখে দেখে তিনি আমল করে সুস্থ হয়ে গেছেন। তাই জন্য আপনি আমল করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সুস্থতা দানকারী, আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। তো আসুন আমরা মাটিতে কিভাবে জাদু কাটতে হয় সুরা ফাতিহা দিয়ে সেটা পদ্ধতি দেখিয়ে দিই। একই পদ্ধতি, যাদের ওখানে মাটি নাই বা যাদের ওখানে কোনো কি বলে এটাকে ফ্লোর রয়েছে, সেখানে আপনি এরকম ধরেন একটা ছুরি নেবেন। আমার হাতে এখানে ছুরি নাই, একটা কাঠি দিয়ে বুঝাচ্ছি। যাদের মাটি আছে তারা মাটিতে দাগ কাটার জন্য, জাদু কাটার জন্য আপনারা এই যে এমন একটা ছুরি নেবেন, লোহার ছুরি। এই ছুরিতে আয়াতুল কুরসি তিনবার পাঠ করে ফু দিবেন। এরপরে আয়াতুল কুরসি পাঠ করা শেষ হলে এই যে ছুরিটাকে আপনি জাদু কাটার জন্য প্রস্তুত করে ফেলেছেন। এখন আপনি এই জাদুগুলো কিভাবে কাটবেন সুরা ফাতিহা দিয়ে। প্রথমে আপনার একটা দাগ কাটতে হবে, দাগের ভিতরে যে জাদুতে আক্রান্ত তার নাম লিখতে হবে, বাবার নাম লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে।
এরপরে হচ্ছে তার আসল কাজ। ভালো করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। যাদের ছুরি নাই, যাদের বাসায় সে এবং ফ্লোরে কাজ করেন, সেই ক্ষেত্রে সে একটা চক নেবেন, এরকম চক নেবেন, চকের উপরে আপনি আয়াতুল কুরসি পড়ে ফু দিবেন, মনে করবেন এটাই আপনার জন্য ছুরি। ঠিক আমি যেভাবে এটা দিয়ে কাটবো, আপনি চক দিয়ে ওভাবে দাগ দিবেন, নাম লিখবেন, একই নিয়মে আপনি এই কাজটা করবেন। তো আমরা আপনাকে দেখাই, ক্যামেরাটা একটু ক্লোজ করো যাতে স্পষ্ট বোঝা যায়। এইভাবে একটা গোল দাগ দিবেন, স্পষ্ট বোঝা যাচ্ছে? এইভাবে গোল দাগ দেওয়ার পরে যে জাদুতে আক্রান্ত তার নাম লিখতে হবে। মনে করেন যে আব্দুল্লাহ,
এই তো ভাই ভালো।
আব্দুল্লাহ, বাবার নাম লিখবেন, লিখবেন যে বাবা আব্দুর রহমান, ধরেন আব্দুর রহমান, মা হ্যাঁ, মায়ের নাম লিখবেন, ধরেন খাদিজা, খাদিজা। এই যে রুগীর নাম, রুগীর বাবার নাম, রুগীর মার নাম। এখন আপনি জাদুটা কিভাবে কাটবেন? আপনার এই যে চারদিকে যে দাগ দেওয়া আছে, চার কোনায় আপনি হরফে মুকাত্তাআত এটা লিখবেন। অর্থাৎ কোরআন শরীফে যে সূরাগুলো দেখবেন শুরুতে কোনো জের জবর নাই, যেমন আলিফ লাম মিম, ইয়াসিন, সদ, নুন, তহা, তসিন, এইভাবে যেই হরফে মুকাত্তাআতগুলো আছে এগুলো লিখবেন চার কোনা চারটা। ধরেন আমি আলিফ লাম মিম লিখলাম, আলিফ লাম মিম, এখানেও আলিফ লাম মিম, এখানেও আলিফ লাম মিম, এখানেও আলিফ লাম মিম, চার কোনা চারটে লেখা আছে। এইবার আপনি সাতবার সুরা ফাতিহা পড়বেন, সাতটা দাগ দিবেন। কিভাবে? যখন দলিন বলবেন তখন একটা দাগ। ভালো করে খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ক্যামেরাটা আরো ক্লোজ করো। এই যে দল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, একটা দাগ। আবার যখন পুরো ফাতিহা সূরাটা পড়বেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই যে আবার শুরু থেকে সূরা ফাতিহা পড়বেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে সাতটা দাগ হবে, অর্থাৎ সাতবার সূরা ফাতিহা দল্লিনে আসবেন আর সাতটা দাগ হবে, 1 2 3 4 5 6 7, এইভাবে সাতটা দাগ দিয়ে দিবেন। এরপরে ছোট্ট একটা আয়াত, সূরা জুখরুফ আয়াত নম্বর 79, এই আয়াতটা সাতবার পড়বেন ঠিক একই নিয়মে, শেষ হবে আর সঙ্গে সঙ্গে আপনি দাগ কাটবেন। যেমন আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, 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 আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এই আয়াতটা সাতবার আপনি পাঠ করে এরপর সাতটা দাগ দিবেন। মূল কথা হচ্ছে, এই যে সাতবার দেওয়া হয়ে গেছে, এইভাবে আপনি নিয়মিত যদি করতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার উপরে থাকা জাদু কুফরি যা আছে সব ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই এই কাজটা শুরু করার আগে এইভাবে নিয়ত করবেন যে, আল্লাহ, আমার উপরে যত জাদু কুফরি আছে আপনার কোরআনের শক্তি দ্বারা আপনি কেটে দিন। এখানে আরেকটা বোঝার বিষয় আছে, যদি আপনার এমন পরিচিত, অর্থাৎ আপনার সন্তান বা আপনার স্ত্রী, আপনার স্বামী বা আপনার আত্মীয় স্বজনের কেউ যদি এমন জাদু কুফরিতে আক্রান্ত থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনিও তার নাম এভাবে লিখে কাটতে পারেন। নিয়ত করবেন এভাবে, আল্লাহ, আমার স্বামীর উপরে জাদু কুফরি থাকা এগুলো সব তুমি কেটে দাও, অথবা আল্লাহ, আমার সন্তান উপরে থাকা জাদু কুফরি থাকা এগুলো তুমি কেটে দাও। এভাবেই আপনি আপনার যেই জাদু কুফরিগুলো নিজে নিজেই কাটতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আরও একটা আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আমরা রমজান মাসে উদ্যোগ নিয়েছি 100টা পরিবারকে এই রমজানে একটা ইফতার প্যাকেজ দিব। আমরা বিগত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আমাদের এই মহান উদ্যোগের সাথে আপনিও শরিক হতে পারেন। পরবর্তী সকল আপডেটগুলো আমরা কতজন ব্যক্তিকে দিলাম, কিভাবে দিলাম, সবগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদেরকে সাথে নিয়ে রমজান ফুড প্যাকেজে আমরা যে উদ্যোগ নিয়েছি, 100টা অসহায় গরিব পরিবারকে আমরা ইফতারের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সেই ধারাবাহিকতায় আজকে আমরা যে প্যাকেজটা সাজিয়েছি সেটার একটা ধারণা আপনাদেরকে দিচ্ছি এবং হিসাবটা দিয়ে দিচ্ছি। এবং আমরা দেশ বিদেশ থেকে খুব ভালো সাড়া পাচ্ছি, আমাদের এই উদ্যোগে অংশগ্রহণ করতেছেন অনেক ভাই বোন। তো এই জন্য আমরা আহ্বান করব, আপনারাও আপনাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যেন আমরা এই 100টা সংখ্যা থেকে আরো বেশি বাড়াতে পারি। তো আমাদের একটা প্যাকেজে কি কি থাকতে পারে এবং কত টাকা একটা প্যাকেজে খরচ হবে সেটার একটা হিসাব আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। প্রথমেই এদিকে দেখতে পাচ্ছেন, চিনি আছে 2 কেজি, খেজুর 1 কেজি, একটা ট্যাং আছে, 2 কেজি আলু, 2.5 কেজি আলু, এখানে আছে 2 কেজি পেঁয়াজ, এখানে 1 কেজি বেসন, 2 লিটার সয়াবিন তেল, 1 কেজি মুড়ি, 1 কেজি ছোলা এবং এটা হচ্ছে ইসবগুলের ভুসি। তো এই মোটামুটি 10টা আইটেম একটা পরিবারকে দেওয়ার জন্য কিছুটা হলেও তাদের দুঃখ কষ্টটা আল্লাহ তাআলার ইচ্ছায় লাঘব হবে ইনশাআল্লাহ। তো আমরা আমাদের এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা আমি হিসাব করে দেখলাম আনুমানিক 1700 টাকার মতো খরচ হয়ে যাচ্ছে। তো আপনি চাইলে এই পুরো একটা প্যাকেজ একটা পরিবারের জন্য আমাদের মাধ্যমে দান করতে পারেন, অথবা যদি চান যে আমি দুইটা পরিবারকে দিব, তিনটা পরিবারকে দিব, বা আমি 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা আমি দিয়ে শরিক হব, তো এইভাবে আপনি যতটুকু আপনার সামর্থ্য আছে শরিক হতে পারেন ইনশাআল্লাহ। এবং 100টা পরিবারকে দেওয়ার পরে আমরা চেষ্টা করব যদি টাকা বেঁচে যায়, এমন কিছু অসহায় পরিবার যাদের আসলে মানুষের কাছে চক্ষু লজ্জার কারণে চাইতে পারে না এবং অসহায় অবস্থায় পড়ে রয়েছে, এমন কিছু পরিবারকে রমজানের পুরো বাজারটা করে দেওয়ার চেষ্টা করব আপনাদের দেওয়া এই সাদাকা থেকে ইনশাআল্লাহ। তো এই মহান কাজে যুক্ত থাকবেন, পাশাপাশি দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই যে উদ্যোগটা নিয়েছি এটা যেন সফলতা দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।